2025 সালে এসে iPhone 5 কেনার কথা চিন্তা করেন, আসলে সাজায় দেওয়া ছাড়া আর কিছু করতে পারবেন না। 2025 সালে এসে iPhone 5 কিনলে ভাই আসলে একটু বিপদেই পড়ে থাকবেন আপনি, কারণ এই ফোনটি দিয়ে এখন ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার কোনো কিছু চলে না। মেসেঞ্জার ইনস্টল করা যায়, কিন্তু মেসেঞ্জার দিয়ে তেমন কিছু আপনি মেসেজ দিবেন, সেই মেসেজটা সেন্ড হবে 1 ঘন্টা পরে। অ্যাপেল A6 chipset ব্যবহার করা হয়েছে 2012 সালের অনুযায়ী মারাত্মক পাওয়ারফুল একটি চিপসেট, কারণ 2012 সালে অ্যাপেল A6 চিপসেটের মতো পাওয়ারফুল চিপসেট মনে হয় না আর কোনো ব্র্যান্ড দিতে পারছিল। এবং ভাই বিল্ড কোয়ালিটি এখনো 2025-এ হয় সে অন্যান্য ফোনকে এটা পিছিয়ে ফেলানো সম্ভব। এই ফোন দিয়ে দেখেন আপনি বিল্ড কোয়ালিটি দেখেন, iPhone 6-এর থেকে এই যে দেখাই, এটা হলো iPhone 6s, এটার থেকে এই iPhone 5 এর বিল্ড কোয়ালিটি অনেক ভালো এবং ওজনও অনেক বেশি। তবে 2025 সালে আইসা যদি আপনি এই ফোনটা কিনেন, এটা দিয়ে কলে কথা বলা ছাড়া আর কিছু করতে পারবেন না। তবে আমি আমার ফ্রেন্ড সার্কেলে অনেক বন্ধু বান্ধব দেখছি তারা iPhone 5 কিনছে এবং 5 কেনার পরে সেটাতে নেটওয়ার্ক ইস্যু 2-3 দিনের মধ্যে বের হয়ে গেছে। এবং আমি নিজেও এর আগে একটা iPhone 5 কিনেছিলাম শখের বসে, শখের বসে বলতে অ্যাপেলের যাত্রা শুরু করছিলাম iPhone 5 দিয়ে, এবং সেই ফোনটার মধ্যে নেটওয়ার্ক ইস্যু ছিল, যার কারণে ফোনটি আমি ইউজ করতে পারি না, পরে আবার সেল দিয়ে দিছি। এবং তবে এই ফোনটাতে নেটওয়ার্ক ইস্যুর কোনো প্রবলেম নাই, এই ফোনটাতে কোনো কিছুই প্রবলেম নাই, জাস্ট ক্যামেরার উপর একটু ডাস্ট পড়ছে দেখতে পারতেছেন, এটা ছাড়া আর কোনো সমস্যা নাই। তবে এটা ক্যামেরাতে যদি ডাস্ট না পড়তো, এখনো এটা যা ক্যামেরা পারফরমেন্স ছিল, মানে আপনার 10,000 টাকার ফোনকে এটা ইজিলি ওভারটেক করতে পারে এটার ক্যামেরা দিয়া। তবে পারফরমেন্সের দিক দিয়ে হিসাব করলে আসলে এখন আর iPhone 5 চালানোর মতো কোনো ফোন না। এবং এই ফোনটি ভার্জিন না, এটার ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে মূলত আমার সামনেই। তবে আর কি কি চেঞ্জ করা হয়েছে এটা আমি জানি না, হয়তো যে এর আগে ইউজ করছে সে অনেক কিছুই চেঞ্জ করছে। তবে ভাই দেখেন, যদি এই ফোনটা দেখে যদি আপনি প্রেমে না পড়েন তাহলে আপনি একটা প্রেমিক মানুষ না। কারণ এই ফোনটা দেখে ভাই আমি নিজেই প্রেমে পড়ে যাই, যতবার দেখি ততবার প্রেমে পড়ে যাই, মনে হয় এই ফোনের সাথে প্রেম করি। আরেকটা বিষয় হলো এই ফোন প্রচুর হট, আপনি যদি এটা দিয়ে ডাটা ইউজ করেন, মানে এই ফোন এতই হট হবে, এই ফোন বেশি হট, কারণ এটা প্রচুর হট হয় ভাই, মাঝে মাঝে 50 ডিগ্রি সেলসিয়াসও চলে যায়। তবে নিতে পারেন ভাই কথা বলার জন্য এটা, মানে আর কি যদি একটু চেক টেক করে কিনেন বিক্রয় থেকে নিতে পারেন, বেস্ট হবে কথা বলার জন্য। মারাত্মক একটি হ্যান্ডি ফোন, এইটুকু একটা ফোন, মানে বাটন মোবাইল না চালানোর থেকে iPhone 5 কথা বলার জন্য চালানো অনেক বেশি ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করেন, আর যদি ভালো না লাগলে।